মিজান ভাই কি উঠাইছেন এবার এটা?
ভাই এটা হচ্ছে একবারে সাদা পরি, সাদা পরির ভিতরে গোল্ড কালারের কম্বিনেশন ইনশাআল্লাহ। 6 ফিট বাই 7 ফিট একটি খাট, সেম টু সেম ডিজাইন, এবং দুই সাইডে দুইটা বেড বক্স, এক একটা বেড বক্সে, হ্যাঁ এক একটা বেড বক্সে দুইটা করে ডয়ের, এবং থাকবে চার পাটে একটি আলমিরা।
হ্যাঁ ভাই, বেড বক্স দুটো সুন্দর হয়েছে ভাই, দুইটা করে বেড বক্স ভাই। মাঝখানে দোনো পাল্লায় গ্লাস আছে দেখি,
আমরা একটি পাল্লা, হ্যাঁ ভাই মাঝখানের পাল্লা গ্লাস আছে, দুই সাইডের পাল্লা হচ্ছে সেলফ, আর মাঝখানের পাল্লা দুটো হচ্ছে কোট হ্যাঙ্গিং, আর যে দুই সাইডের পাল্লা ভিতরে এই যে দেখেন আপনি দুইটা সেম টু, ঠিক আছে।
দেখেন ভাই একদম সেম টু সেম, ভিতরে বাইরে একদম সেম আছে,
এরপরে আছে ভাই একটি একবারে same to same ডিজাইনের একটি শোকেস, ঠিক আছে, ভিতরে তিনটি সেলফ, নিচে একটি বড় ডয়ের, আর আমরা এটা ভিতরে আপনার এলো শিট লাগাই দিছি ভাই।
same to same ভাই একদম।
এরপরে এখানে আছে একটি একেবারে নান্দনিক ডিজাইনের ভাই, সেন্সার লাইট আছে, হ্যাঁ এখানে লাইটিং করা আছে ভাই।
এটা কি ভাই ভ্যানিটি অনেক সুন্দর ভাই। এটা ভাই লাইটিং সিস্টেম আছে ভাই।
উপরে আপনার মাল মেটেরিয়ালস রাখবে আমার আপুরা, এবং উপরে থেকে দেখতেও পারবে, ঠিক আছে।
হ্যাঁ ভাই অনেক সুন্দর ডিজাইন করছেন এবার ভাই।
এরপরে আছে বসার জন্য একটি আকর্ষণীয় টুল। এরপরে আছে ভাইয়া একটি চার ডয়ারের ওয়ার্ডরোব, একটু খুলে দেখাই দে ভাই, ঠিক আছে।
জি ভাই ওয়ার্ডরোবটা সুন্দর ভাই,
এই যে দেখেন নিচে আর উপরে সমান কালার ইনশাআল্লাহ।
সমান কালার, কোনো সমস্যা নেই।
এবং আছে ভাই অন্তর শেষ হয় নাই ভাই, ভাই 5 সিটের একটি সোফা ভাই, একবারে 2 to 1 একটি চিটাগং সেকনের সোফা 2 to 1।
শেষ হয় নাই এখনো ভাই, 5 সিটের সোফা দিতেছেন সাথে
এবং থাকতেছে ভাই একটি ম্যাট্রেস, ভাই একটি ম্যাট্রেস দিছি, হ্যাঁ ভাই ভালো মানের একটি ম্যাট্রেস দিয়ে দিছি ইনশাআল্লাহ।
ম্যাট্রেসও দিয়ে দিতেছেন এবার ভাই।
তো এই হলো আমাদের বেডরুম সেটের আইটেম গুলো, এবং আমাদের যে প্রোডাক্ট গুলো আমরা তৈরি করে থাকি, এই যে মালয়েশিয়ান একবারে এ গ্রেডের এমডিএফ, বেসমেন্টে থাকবে মেহগনি কাঠ, আর পিছনে থাকবে গর্জন ফেলাই।
জি ভাই ঠিকানাটা দেখেন একটু ভাই, ঠিকানাটা কোথায় আপনাদের?
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি উত্তরা আজমপুর নেমে লেগুনা কিংবা অটোতে উঠলে চালাবন মাজার চৌরাস্তা আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, যারা এই প্রোডাক্টটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ভাই সরাসরি কথা বলবে। ঠিক আছে ভাই, আজকে এ পর্যন্তই।